আসসালামু আলাইকুম সকল ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমি আরও একটি সোফার রিভিউ নিয়ে চলে আসলাম। আমি আলামিন, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। এটা এই মাত্র কিছুক্ষণ আগে বানানো হয়েছে। তো এখন আপনাদেরকে এটার রিভিউ বলতে দেখেন সোফাটা কত সুন্দর। এটা আমরা বালিশের মতো করে ডিজাইন করছি, পিছনের যে ডিজাইনটা এটা বালিশের মতো করে ডিজাইন করছি। আর এইগুলো দেখেন নকশু কালারের, নকশু কাপড়ের বাটন, তো নকশু কাপড়ের বাটনটা দিয়ে আমরা সেম সেম আর কি, তো এই ডিজাইনটা করছি। এটা কিন্তু আলগা একটা বাটন, এই যে দেখেন আলগা একটা বাটন, এটা দিয়ে আমরা সুতা দিয়ে টাইনা তারপরে এই সিস্টেমটা করছি। খুব ভালো একটা মডেল। আর এই যে দেখেন এটা হচ্ছে পিলুগুলো, এটা হচ্ছে সাইড টাক্কা, এটা হচ্ছে half L model, half L. আর এই এল মডেলটা এখন বর্তমানে আপনারা জানেন খুবই রানিং। আর পায়াগুলো দেখেন, পায়াগুলো প্লাস্টিকের পায়া লাগাইছি। তো এই আড়তটা সবসময় দেখেন, এই ফোমটা আর হচ্ছে আপনার এই আড়তটা যেটা হচ্ছে আপনার পাশে যেটা বলা হয়, এটা দেখেন, এটা কিন্তু এই মডেলটার মধ্যে একটু বড় রাখা হয়। আমরা এই মডেলটার মধ্যে দেখেন অনেকটা বড় রাখছি। এই মডেলটার মধ্যে বড় রাখলে সুবিধা হয় কি, বসতে অনেক সুবিধা হয়। এই যে দেখেন স্পেস পাওয়া যায়, কারণ এই বালিশগুলোতে মডেলটার কিন্তু অনেক অংশই চলে যায়, সেই জন্য আপনার এই স্পেসটা বাড়ায় দিতে হয়। আপনারা যদি কখনো বানান তাহলে এই স্পেসটার কথা সবাই ভাববেন, ভাইবা তারপর বানাবেন। আর মডেলটা কেমন লাগলো জানাবেন কমেন্টের মাধ্যমে, ভালো লাগলে শেয়ার দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। আমরা সৌদি প্রবাসী, তো আমাদের ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই চোখ রাখবেন আমাদের চ্যানেলে। পরবর্তীতে এরকম ভিডিও আরও আসবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে।
রাখো আবার একটু জাতা দিয়া মাইরো, মিলে মিলে, হ্যাঁ আবার মিলে জাতা দিবা, আবার বাকিটিও ঠিক সেই হিসাবে মারবা। হ্যাঁ সমস্যা নাই, এরপরে তোমার তো ইয়া টানো হইব, সুতা দা টানবা না,
না, একটা তো আসলে মারা যাবে, একটা না আসলে।
হেডও মারন যাবে, একটু ফাঁক করে লইলি, কোনায় কোনায় সমান রাখবা।